এই চরিত্রটা একটু অন্যরকম এবং এখন হালফিলালে যে চরিত্রগুলি, মানে মেল প্রোটাগনিস্ট চরিত্রগুলি যেগুলো ক্লিক করছে আমাদের কমার্শিয়াল মুভিজে, অনেকটা সেরকম একটি চরিত্র, অ্যালফা মেল একটা চরিত্র, টিপিক্যাল একটা অ্যালফা মেল চরিত্র। এবং গল্পের পরতে পরতে যেটা জানা যাবে যে এই ভদ্রলোক কিন্তু যে এত প্রতিহিংসা পরায়ণ, তার মানে বেসলেস নয়, মানে তার কারণ আছে, কি কারণে সে এই মুখার্জি পরিবারকে ধ্বংস করে দিতে চাইছে তার একটি পার্টিকুলার কারণ আছে। তো এইটা নিয়ে গল্পটা।
ভীষণ পজিটিভ একটি চরিত্র। সঞ্চিতার সাথে আমার মনে হয় আমরা আমাদের দর্শক মহিলারা বিশেষ করে রিলেট করতে পারবেন। তাই সঞ্চিতার জীবনে একটা ক্রাইসিস আছে। সঞ্চিতা ছেলে আছে, ম্যারিড, কিন্তু দেখে বোঝা যায় না এবং ছেলের সঙ্গে থাকে না, তার জন্য ডেফিনেটলি একটা দুঃখ আছে। কিন্তু সেই দুঃখটা ও যেই পরিবারে থাকে তার থেকে বড় করে দেখে না, ও পরিবারের দুঃখগুলোকেই বেশি বড় করে দেখে এবং সেই জন্য ওর দুঃখটা চোখে পড়ে না। জাস্ট লাইক আমাদের মায়েদের চোখে দুঃখ আমাদের চোখে পড়ে না, কারণ সব সামলায় মায়েরা। তো সেরকমই একটা চরিত্র। ডালিকে আমি আঁকড়ে ধরছি, আমার নিজের সন্তান যেহেতু আমার কাছে নেই, আমি ডালিকে আঁকড়ে ধরছি, ডালি আমাকে আঁকড়ে ধরছে এবং এইভাবেই গল্পটা এগোচ্ছে, বড় হচ্ছে।
মিথিলার জীবনে এবং এই গোটা মুখার্জি পরিবারের মধ্যে উপর দিয়ে এমন এমন সিচুয়েশন যাচ্ছে, এমন টানাপোড়েন চলছে তাদের মানুষগুলোর মধ্যে, এতটাই একটা আনফর্চুনেট সিচুয়েশন চলে এসছে যে কারণের জন্য তারা কেউই সহজ হতে পারছে না কারোর সাথে, প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্কগুলো খারাপ হয়ে যাচ্ছে এবং কোথাও একটা গিয়ে মিথিলার সঙ্গে ডালির সম্পর্কও খারাপ হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন সম্পর্ক খারাপ হলো সেটা দেখার জন্য কিন্তু দেখতেই হবে আকাশ কুসুম।
সব থেকে বড় হচ্ছে পাড়ায় যে নাটক করায় যখন প্রত্যেকবার বলার পরেও ধরো স্টেজ এখানে আমি তোমাকে ভালোবাসি, তুমি এখানে ভালোবাসি দর্শক, ওটা তুই কাটাতেই পারবি না, সব দর্শক।
মন্দ বলে লোকে বলুক না গো বলুক না,
মন্দ, হ্যাঁ বলুক না, একদম আমার কিছু যায় আসে না। আমি তো সবসময় মনে করি যে আমি আমার ভালোর জন্যই করছি কাজ, মানে এই চরিত্রটা
ঠিক তাই, ঠিক তাই। একটু যদি তোমরা
এত ধ্রুব সত্য।
দিনের শেষে এটাই ধ্রুব সত্য আমার বন্ধু বলেছে। এবং এই যে অনিকেত বলে যে চরিত্রটা আমি করছি এবারে, সেটা নিজের আখের গোছাতে ভালোবাসে। এরপরে বাদবাকিটা দর্শক বলবে যে আমি ভিলেন না, আমি ভালো না, আমি খারাপ না, আমি মন্দ, সেটা দর্শক বিচার করবে।
ঠিক তাই।
হ্যাঁ, মানে সেখান থেকে আবার মানুষটা কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ, একটা বড় ঝড় বয়ে গেছে, সেখান থেকে একটা খুব বড় ডিসিশন নিয়েছেন। তো সেই ডিসিশনটা তার পরিবারেরই কিছু লোকের কাছে সমর্থনযোগ্য, কিছু লোকের কাছে একেবারেই নয়। তো সব মিলেমিশে একটা টার্মোয়েল, অন্যরকম গল্প, ভালো লাগবে। আমি বলছি দর্শকদের দেখা শুরু করলে খুব ভালো লাগবে, উঠতে পারবেন না।
Kotha Chakraborty with a huge round of applause, please. Please come on stage, sir.
ফোন যাচ্ছে তোর পায়ের সামনে কথাকে দিয়ে শুরু করছি। কথা তোমার সামনে যিনি আছেন বলতে পারো এই ইন্ডাস্ট্রির একজন তাইকুন্ডো, মানে বহু বছর ধরে আছেন, ঠিক আছে? তোমার কাছে প্রশ্ন, সেই মানুষটার সাথে কিভাবে তুমি মানিয়ে নিয়ে কাজ করছো, কতটা শিখছো?
একদমই তাই।
এবং দাদা তোমার কাছে প্রশ্ন, আনকোরা নতুন একজন মানুষ, তার সাথে তুমি কিভাবে, তুমি অলরেডি ইন্ডাস্ট্রিতে প্রচুর হ্যাঁ হ্যাঁ দিয়েছো, নতুন লোক দিয়েছো এবং নতুনদের সাথে কাজ করছো, তোমার দিক থেকে কি বলবে এবং তোমার দিক থেকে কি বলবে?
সম্রাটদা প্রথমে যেটা বলছিল সম্রাটদা যে আমার মনেই হয়নি ও ভয় পেয়েছে বা কিছু, তবে সম্রাটদা না জানতে পারলেও ভয়ে আমি পেয়েছি। প্রথম দিকে আমি ওই জন্য কথাও বলা মানে নিজে থেকে শুরু করিনি, ভাবছিলাম কি ভাববে না ভাববে, কিন্তু সম্রাটদা এতটাই ফ্রি, মানে not only আমার কাজের ক্ষেত্রে, মানে আমার অন্য যে কোনো সমস্যা সম্রাটদাকে যদি একবার বলি সম্রাটদা এটা প্রবলেম তুমি একটুখানি দেখো, সম্রাটদা আমাকে মানে ফোনে আমার সাথে ইয়ে করে সবটা আমাকে বুঝিয়ে দেয়। তো কোনো কোনো সময় মানে মনেই হচ্ছে না যে এতটা সিনিয়র আমাকে বুঝে কথা বলতে হবে, বুঝে ইয়ে করতে হবে। তো সম্রাটদা সত্যি খুব ফ্রি, আর আমার কাজ করতে খুব ইজি হবে মানে এটার জন্য।
একদমই তাই। আর দাদার কাছে?
তুমি বলো, রিভিউ দাও।
হ্যাঁ।
আর আমার মনে হয় যে নাম্বার ওয়ান হচ্ছে আমি যেহেতু এই জেনারেশনের ছেলেমেয়েদের সাথেই রেগুলারলি কাজ করি এবং এই এখন এত নায়ক নায়িকা টেলিভিশনের পর্দায় যারা আছে তারা বেশিরভাগই আমার স্টুডেন্ট আর কি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই জেনারেশনের সাথে আমার কন্ট্যাক্ট বলো বা তালমেলটা বলো ভীষণ ভালো, কারণ এদের সাথেই আমার এই বিগত 30 বছর ধরে যে আমি শিক্ষকতায় আছি, যে ট্রেনিং দিয়ে এই 30 বছর ধরে এই বয়সী ছেলেমেয়েদেরকেই আমি হ্যান্ডেল করে অভ্যস্ত, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমি কিন্তু, তুমি যদি আমার ক্যারিয়ার গ্রাফ দেখো, স্পেশালি টেলিভিশনে, আমি কিন্তু বেশিরভাগ মেয়েদের সাথে যাদের কাজ করেছি, হিরোইনদের সাথে যাদের সাথে কাজ করেছি, তারা কিন্তু বেশিরভাগই নিউ কামার ছিল যখন শুরু করেছিল তাদের জীবন। মোহনায় করেছিলাম পার্নো মিত্র, তখন পার্নো মিত্র একেবারেই একজন নতুন মেয়ে। তারপরে পরবর্তীকালে মানালির সাথে করেছি, মানালি তখন বউ কথা কওতে একেবারে একটা নতুন মেয়ে। তার পরবর্তীকালে চাঁদনি সাহার সাথে করেছি, তখন চাঁদনি সাহা একেবারে নতুন মেয়ে। তার পরবর্তীকালে টাপুর টুপুরে আমি অনন্যা বিশ্বাসের সাথে করেছি, তখন সে নতুন মেয়ে। এই করে আমি মানে মানে লিস্ট শেষ করতে পারবো না। রুকমার সাথে করেছি, তখন রুকমা একদম একটি নতুন মেয়ে। এরকম করে যাদের যাদের সাথে কাজ করেছি তারা সবাই সেই সময় নতুন ছিল। তাই নতুনদের সাথে কাজ করাটা সম্রাটের জন্য কিছু নতুন কথা নয়। কিন্তু হ্যাঁ, আমি কথার ব্যাপারে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমার ওকে খুব কনফিডেন্ট মনে হয়েছে, মানে ডে ওয়ান থেকে। অন্যদের ক্ষেত্রে যেটা হয় আস্তে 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 সবাই কনফিডেন্ট হয়ে যায়, কিন্তু আমার ওকে যেটা দেখে মনে হয়েছে ডে ওয়ান থেকে খুব কনফিডেন্ট। সেটা আমার সাথে কথা বলাই বলো, বা আমার সাথে অভিনয় করাই বলো, বা আমার পাশে দাঁড়িয়ে কোনো বাইট দেওয়াই বলো, বা আমার সাথে ফটোশ্যুট করাই বলো, কোনো সময় ওকে কোনো আমার মনে হয়নি যে মেয়েটি ভয়ভীত আছে বা কোনোভাবে নার্ভাস আছে, এটা আমার মনে হয়নি। কিন্তু এটা কিন্তু একটা বড় ওর কোয়ালিটি, কারণ এই যে আমি যার পাশেই দাঁড়াই না কেন, মানে আমি আমার কাজটা করে বেরিয়ে যাব, সে যত বড় আর্টিস্ট হোক আর যত নাম করা আর্টিস্ট হোক আর যত ছোট আর্টিস্ট হোক আর যেই যেই হোক না কেন, এই যে নিজেরটা মেনটেন করে বেরিয়ে যাওয়া, এইটা কিন্তু একটা বড় কোয়ালিটি আমি মনে করি, এবং সেটা কথার মধ্যে আছে। এবং ইতিমধ্যেই আমাদের মধ্যে কেমিস্ট্রিটা ভালোই জমে উঠেছে, কারণ আমরা দুজনে ভালো বন্ধু হয়ে গেছি।
এবং এই যে অসমবয়সী প্রেমের যে গল্প, সেটা আমার মনে হচ্ছে না খুব একটা গিয়ে অসমবয়সী আর থাকবে না।
মনে হচ্ছে না খুব একটা অসমবয়সী।
হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই,
হ্যাঁ হ্যাঁ, তো অতএব খুব ইন্টারেস্টিং একটা প্রেমের গল্প মানুষ দেখতে চলেছে। তো আমার যেটা বলার ছিল যে মানে আমার হিরোইনরা they have always been my darlings, মানে আমার একদম মানে হয় না মানে খুব কাছের মানুষ হয়ে গেছে। মানে যতজন আমার হিরোইন আছে সবাই আমার খুব কাছের মানুষ, তাদের সাথে ভীষণ সুসম্পর্ক। আজও আমার যাদের সাথে আজ থেকে 20 বছর আগে কাজ করেছি তাদের সাথেও এখনও আমার সুসম্পর্ক। তো তাদের লিস্টে জয়েন করলো kotha, তো আশা করি আমাদেরও সম্পর্ক খুব ভালো থাকবে।
অবশ্যই
এক বছর পর আমার প্রত্যাবর্তন টেলিভিশনের পর্দায়, এবং এই ধরনের একটা ডাইনামিক চরিত্র দিয়ে আবার ফেরত আসা, এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি এবং লাকও বলতে পারেন। কারণ টেলিভিশনের ছেলেদের জন্য চরিত্র খুব একটা লেখা হয় না, টেলিভিশনটা বেসিক্যালি মেয়েদের মিডিয়াম, এবং ছেলেদের চরিত্রগুলো সবসময় ভীষণ উইক দেখানো হয় এবং দেখানো হয় যে মেয়েরাই সব কিছু করছে, মেয়েরাই দশভুজা হয়ে সব কিছু করছে। কিন্তু এখানে যেটা প্লাস পয়েন্ট আর কি, আমার এই চরিত্রটি ভীষণ একটি ডাইনামিক চরিত্র। তো coming back with this kind of a character is a privilege to me, আমার কাছে একটা বড় পাওনা। তাই মানে ডেফিনেটলি আপনাদের সকলকে বলবো যে 29 তারিখ থেকে, জানুয়ারির 29 তারিখ থেকে ঠিক সন্ধে 7:30টার সময় দেখতে ভুলবেন না সান বাংলায় আকাশ কুসুম।
সান বাংলা আকাশ কুসুম।
আমার নেগেটিভ কেউ করতে দিতেই চায় না, খুব কম নেগেটিভ চরিত্র পাই আমি। হ্যাঁ, but I must say negative কি হয়, পজিটিভ ক্যারেক্টারের আর নেগেটিভ ক্যারেক্টারের দুটো ক্যারেক্টার দুটো আলাদা আলাদা মজা আছে। এক হচ্ছে পজিটিভ চরিত্র যেহেতু রোজকার চরিত্র, মানে রোজ রোজ আমাদের চারপাশে যারা আছেন তারা যেমনভাবে কথা বলেন, হাসেন, ভালোবাসেন, রাগ করেন, সেরকমই তো হয়। আলাদা করে পজিটিভ চরিত্রের মধ্যে ঘর এরকম এসব থাকে না, it's very subtle. সেই সাটলনেসটা ফুটিয়ে তোলা পজিটিভ চরিত্রের ক্ষেত্রে খুব চ্যালেঞ্জিং। মানে একই ধরনের ক্যারেক্টারগুলোকে আলাদা আলাদা শেডে শেপে নিয়ে আসা, it is a big challenge. যেটা পজিটিভ চরিত্র যেই সাপোর্টটা পায় না যে তাকে আলাদা করে কোনো লাইট দেওয়া হবে, তো সেই জন্য এটা ডিফিকাল্ট হয়।
একদমই তাই,
আর নেগেটিভ ক্যারেক্টারের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে ওর চ্যালেঞ্জটা আবার অন্যরকম। সেটা হচ্ছে তোমাকে কনভিকশনের সঙ্গে এমন কিছু একটা ফুটিয়ে তুলতে হবে যে জিনিসটার সাথে তুমি রিলেট করতে পারছো না। হ্যাঁ, মানে সত্যি সত্যি তো একজন আমাদের অভিনেত্রী যিনি নেগেটিভ চরিত্র করেন, সত্যি সত্যি তো তিনি একজন প্রেগনেন্ট মহিলার পায়ের তলায় তেল, সর্ষের তেল সরিয়ে দেন না। হ্যাঁ, কিন্তু তা যখন এটা করতে হয়, যখন এতটাই হাইপার একটা চরিত্রায়ন করতে হয়, তখন নিজেকে আগে সেটাকে বিশ্বাস করতে হয়, অনেকটা কনভিকশন নিয়ে তবে না দর্শকের কাছে এটা বিলিভেবল হবে। তো দুটো আলাদা রকম চ্যালেঞ্জ, দুটো আলাদা রকম মজা।
একদমই তাই।
আমার কাছে যদি বলা হয় তাহলে মেরে রাম লখন।
তোমাকে দেখা যাচ্ছে ছোট্ট একটা চরিত্রে, তুমি কতক্ষণ শুটিং করো, মানে সেখানে গিয়ে কতক্ষণ শুটিং করতে হয়?
হুম। আমাকে 12টা, রাত্রির 12টা, 9টা হয়।
করতে হয়?
হুম।
তো এবার ঘুমের ডিস্টার্ব হয় না? ঘুম পায় না?
না, আমার ঘুম পায় না।
ঘুম পায় না, না? আচ্ছা, তো কিভাবে ম্যানেজ করো নিজের পড়াশোনা আর কাজ?
পড়াশোনা করতে হয়?
হ্যাঁ, ছুটি থাকলে করি।
হ্যাঁ, ছুটি থাকলে করো, আর অন্য সময় তুমি এসে কাজ করো।
হুম হুম
বাহ, খুব ভালো কথা। তো এরকমই যদি আবার আসতে হয় দর্শকদেরকে কি বলবে? আমি যদি আবার তোমাদের সেটে যাই, গিয়ে এরকম ভাবে তোমাদেরকে চকলেট বা এরকম গিফট দিতে হয়, তার জন্য দর্শকদেরকে কি বলতে হবে বলো?
হুম
যে কখন দেখবে এবং কি দেখবে সেটা একটু দর্শকদের বলে দাও।
হুম। দেখবেন সান বাংলায় আকাশ কুসুম দেখবেন রাত্রির 7:30 থেকে, দেখতেন একদম ভুলবেন না।
আর কবে থেকে দেখবে? 29শে জানুয়ারি।
29শে জানুয়ারি দেখবেন।
একদমই তাই। তুমি অনেক ভালো রইলো, তুমি অনেক শুভেচ্ছা রইলো, ভালো থেকো। Thank you very much.
আমার মনে হয় যে প্রত্যেকটা কাজের একটা নিজস্বতা, স্বকীয়তা থাকে। আকাশ কুসুমের মধ্যে সেটা ভীষণ রকম ভাবে রয়েছে, সেটাই তার সব থেকে বড় ইউএসপি। এবং এর গল্পটা এই মুহূর্তে, যেটা আমাকে অনেকে প্রশ্ন করছেন, অন্য আরো অনেকে এখানে ছিলেন যারা প্রশ্ন করেছেন যে এত অন্যরকম গল্প, সেই গল্পটা কি দর্শক নেবে যেখানে সিরিয়াল এখানে এখন দীর্ঘস্থায়ী হচ্ছে না? আমার তো মনে হয় যে হ্যাঁ, নেওয়ার সম্ভাবনাটাই বেশি। তার কারণ আমরা তো সবসময় নতুন কিছুর জন্য মুখিয়ে থাকি। যদি তার, যেমন আমি বলছিলাম যে আমাদের একটা সময় চাইনিজ ভালো লাগতো, মানে মোগলাই, তারপর চাইনিজ, গোটা শহর জুড়ে শুধু চাইনিজ, তারপরে কন্টিনেন্টাল এলো, তারপর জাপানিজ এলো, কোরিয়ান এলো, মানে এখন কত কত বার্মিজ, চিলি, এমুক তমুক নানা জায়গার খাবার, এবং সেগুলো সমানভাবে ফ্লারিশ করছে।
ঠিক
কেন না আমাদের তার টেস্ট আর ফ্লেভার ভালো লাগছে।
ঠিক তাই,
তো যদি আমাদের টেস্ট আর ফ্লেভার ভালো লাগে তাহলে আমাদের আকাশ কুসুমও সবাই, কুসুমকেও সবাই ভালোবাসবে।
ঠিক তাই।
আমরা সবসময় চেষ্টা করব নতুন কোনো স্বাদ মানুষকে দেওয়ার, বাকিটা তো দর্শকের উপর ডিপেন্ড করছে।
কলাকুশলীকে পাবো এবং এই পুরো সেটের পিছনে আমরা প্রত্যেকটা মানুষের জন্য একটা জোরে হাততালি করবো সবার কাছ থেকে, প্লিজ। কারণ এই একটা সিরিয়াল যেটা আমরা
বলা যায় না, সবই মানুষের উপর, ওনাদের আশীর্বাদ, ওনাদের ভালোবাসা। আমরা তো আমাদের দিক থেকে যথাসম্ভব চেষ্টা করবই। ওনারা যদি দেখেন তাহলে সিরিয়াল বন্ধ হবে না।
শুটিং কি শুরু হয়ে গেছে?
শুটিং শুরু হয়ে গেছে।
আচ্ছা, তোমার কাছে কি মনে হয় এই আকাশ কুসুমের ইউএসপি কি হতে পারে?
আকাশ কুসুমের ইউএসপি হবে আকাশ কুসুমের গল্প। কারণ আমরা এটা মনে করি, যারা আমরা পাঠ করি, যে যখন স্ক্রিপ্টটা খুব স্ট্রং হয়, গল্পটা খুব স্ট্রং হয়, আমাদের পাঠটা করতেও খুব সুবিধে হয়। আমরা এখানে বাঞ্চ অফ আর্টিস্ট আছি এমন যারা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে এর আগে কাজ করেছি। সো সেই সূত্রে একটা কোথাও হয় না ডায়ালগের আদান প্রদান, সেটা খুব সহজ হয়ে গেছে আর কি আমাদের কাছে। তো বাট এই পার্টিকুলার সিরিয়ালটার ইউএসপি হবে এটার গল্প। মানে গল্পটা আমি বলবো দর্শকদেরকে প্লিজ মিস করবেন না, তাহলে হিউজ লস হয়ে যাবে আর কি আপনাদেরই।
একদমই
ভালো, ওই যে বললাম যে বেশ কিছু মানুষের সঙ্গে এর আগেই আলাপ ছিল, এরা সবাই মানে ধরুন আমি এদের সাথে হয়তো দীর্ঘ 15 বছর 16 বছর ধরে কাজ করেছি, বিভিন্ন কাজে দেখা হয়েছে, কাজেই তাদের সাথে তো একটা আলাদা বন্ডিং রয়েইছে। প্লাস যারা নতুনরা তারা এতটাই স্পন্টেনিয়াস এবং এত ট্যালেন্টেড ওরা, স্পেশালি ছোট্ট বাচ্চারা যারা পাঠ করছে, এত ট্যালেন্টেড তারা, মানে গড গিফটেড। এবং এরা মানে এদের বাবা মারা এদেরকে এত সুন্দর শিক্ষা দিয়ে বড় করেছে যে এরা কখনো ফ্লোরে সিনিয়রদের ডিসরেসপেক্ট করে না, সবাইকে খুব আপন করে নেয়। তো মনে হচ্ছে খুব ভালো হতে চলেছে এক্সপিরিয়েন্সটা।
অনেক ভালো ভালো কাস্টিং নিয়ে এই পার্টিকুলার গল্পটি, এবং তার সাথে সাথে হচ্ছে যে গল্পটির মধ্যে মোচড়গুলো খুব ইন্টারেস্টিং পয়েন্টে আছে। এক্ষুনি মোচড়গুলো সব বলে দিলে পুরো বাড়া ভাতে জল ঢেলে দেওয়ার মতো, হ্যাঁ ছাই ঢালার মতো ব্যাপার হয়ে যাবে।
তাই হয়ে যাবে।
তো তাই জন্য আমি এক্ষুনি গল্পটা বলবো না, কিন্তু প্রত্যেক পরতে পরতে মোচড় আছে। শুরুর দিকটা কিন্তু আমাদের বড় বেলাটা দেখাচ্ছে না, তাই হ্যাঁ ছোটোবেলা দেখাচ্ছে, তাই আপনারা নিরাশ হয়ে কিন্তু চলে যাবেন না আমাদের দেখতে পাচ্ছেন না বলে।
ছোটবেলা দেখাচ্ছে,
আমরা অপেক্ষা করবেন, আমার ঠিক সময় আসবো।
অপেক্ষা করবেন, আমরা দেখা দেবো।
একদমই শেষ প্রশ্ন জিজ্ঞেস করবো, দর্শকদের প্রশ্ন, সেটা হচ্ছে কথাকে অলরেডি আমি আগে থেকে চিনি, দুজনকে জিজ্ঞেস করছি কে বেশি টকেটিভ তোমাদের মধ্যে?
এই বিষয় কিন্তু আমি বলছি, সম্রাটদাকে বলতে পারি, সম্রাটদা আমার থেকে অনেক বেশি টকেটিভ। তুমি দেখছো আমি চুপ করে দাঁড়িয়ে আছি, আর সম্রাটদা কথা বলে শুনতেও কিন্তু ভালো লাগে। মানে আমি তো র্যান্ডমলি বকে যাই, সম্রাটদা বলে শোনার মতন।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। অনেক শুভেচ্ছা রইলো তোমাদেরকে। এইভাবেই আমরা যখন সেট যাব আমরা বিটিএস দেখাতে থাকবো আমাদের সিটি টকিজের তরফ থেকে।
Thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
অনেক শুভেচ্ছা তোমার, ধন্যবাদ।